দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের unit eight lesson five নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, unit eight lesson five A rhyme, একটি ছড়া। শিক্ষার্থী বন্ধুরা, এই অংশটি আলোচনার পূর্বে এসো প্রথমে আমরা এই অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নিই। মেম্বার, মেম্বার অর্থ সদস্য। ফ্যামিলি, ফ্যামিলি অর্থ পরিবার। মিট, মিট অর্থ সাক্ষাৎ করা বা দেখা করা। লিসেন, লিসেন অর্থ শোনা। রাইম, রাইম অর্থ ছড়া। রিসাইট, রিসাইট অর্থ আবৃত্তি করা। হেল্প, হেল্প অর্থ সাহায্য করা। সিস্টার, সিস্টার অর্থ বোন। ব্রাদার, ব্রাদার অর্থ ভাই। টুগেদার, টুগেদার অর্থ একসাথে। কোরাস, কোরাস অর্থ সমবেত সঙ্গীত। স্পেন্ড, স্পেন্ড অর্থ ব্যয় করা বা কাটানো। কাজিন, কাজিন অর্থ চাচাতো ভাই বা বোন। আন্ট, আন্ট অর্থ ফুফু বা খালা। আঙ্কেল, আঙ্কেল অর্থ চাচা বা মামা। গ্র্যান্ডমা, গ্র্যান্ডমা অর্থ দাদি বা নানি। গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা অর্থ দাদা বা নানা। টেল, টেল অর্থ বলা। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number A, listen to the rhyme and recite with your teacher. ছড়াটি শোনো এবং তোমাদের শিক্ষকের সাথে সাথে আবৃত্তি করো। Come with me and meet my family. আমার সাথে এসো আর দেখো আমার পরিবারটি। Mother, father, sister, brother and me. মা, বাবা, ভাই, বোন আর আমি। There are some more members I tell you. আরও কজন সদস্য আছে বলছি আমি তোমায়। Grandpa, grandma, uncle, aunt and cousin too. দাদা, দাদি, চাচা, ফুফু আর চাচাতো ভাইও। We spend time together. আমরা একসাথে সময় কাটাই। অ্যান্ড হেল্প ওয়ান অ্যানাদার. আর একে অপরকে সাহায্য করি। I love them and they love me. আমি তাদেরকে ভালোবাসি আর তারা আমাকে ভালোবাসে। We are all a happy family. সবাই মিলে আমরা একটা সুখী পরিবার।
শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number B, group work, read the rhyme and find out how many members there are in the family. দলগত কাজ, ছড়াটি পড়ো এবং পরিবারটিতে কতজন সদস্য আছে তা খুঁজে বের করো। শিক্ষার্থী বন্ধুরা, এসো এই অংশটি আমরা নিজে নিজে চেষ্টা করি। Number C, recite the rhyme in chorus. সমবেত হয়ে ছড়াটি আবৃত্তি করো। শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা সমবেত হয়ে ছড়াটি আবৃত্তি করি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।